বলা হচ্ছে যে যারা টেন্টেড নয় তারাও কিন্তু কার্যত চাকরি হারা হচ্ছে এবং একটা হাহাকার তৈরি হয়েছে। তারা প্রত্যেকেই তাদের যেহেতু সংসার রয়েছে, এই রয়েছে, মানে যে তারা বলছে যে আমাদের কোথায় দোষ?
না, এই প্রশ্নটা তারা রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তাদের করা উচিত, করছেনও তারা, করছেন যে তা নয় তা। কিন্তু আমরা বারে বারে যেটা প্রথম দিন থেকে বলেছি যে এই ঘটনাটা ঘটতে যাচ্ছে সেটা আঁচ করেই কিন্তু বিজেপির প্রায় 15 জন বিধায়ক 30শে ডিসেম্বর এসএসসি চেয়ারম্যানের সঙ্গে মিট করতে চেয়েছিলাম, উনি পালিয়েছিলেন এবং আমরা সচিবের সঙ্গে মিট করেছিলাম। সেখানে আমরা বর্তমান প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের দায়িত্ব নেওয়ার পরে যে হিয়ারিং দুটো তিনটে দেখেছি, তাতে যোগ্য অযোগ্য বাছাই করার ব্যাপারে এসএসসিকে তথা রাজ্য সরকারকে অনেকবার সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু তারা অযোগ্যদের বাঁচানোর জন্য এটা করেনি। এটা প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা সবাই বলছি। কালকে মুখ্যমন্ত্রী দিগ্ভ্রান্ত হয়ে উন্মাদের মতো কতগুলো প্রশ্ন করেছেন, কতগুলো অভিযোগ করেছেন কালকে প্রেস কনফারেন্সে। ওই প্রেস কনফারেন্স শুনে মনে হচ্ছিল চোরের মায়ের লম্বা গলা, চোরের মায়ের লম্বা গলা, এবং উনি অবৈধভাবে নিয়োগ হওয়ার জন্য এবং এসএসসির জন্য প্যানেল বাতিলকে নিয়ে কোনো প্রশ্ন করেননি, কেন হলো, কারা করলো, তার ফ্যাক্ট ফাইন্ডিং করেননি। গোটা ভারতবর্ষে আজকে পশ্চিমবঙ্গ এমনিতেই নানা বিষয়ে কালিমা লিপ্ত হয়েছে এই মুখ্যমন্ত্রীর সময়কালে, বিশেষ করে গত কয়েক বছরে অভয়াকাণ্ড সহ। আপনাদের কালকে মুখ্যমন্ত্রী বলেছে এসএসসি অটোনোমাস বডি। মুখ্যমন্ত্রী কি জানেন যে 2013 সালে ব্রাত্য বসুর কাছ থেকে দপ্তরটা যখন পার্থ চ্যাটার্জিকে দিলেন এবং চিত্তরঞ্জন মণ্ডলকে, অধ্যাপক চিত্তরঞ্জন মণ্ডলকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান থেকে সরানো হলো, একটা সৎ মানুষকে, তারপরে এই পার্থ চ্যাটার্জি এসএসসির অটোনমিটা খতম করেছে। এসকে সিনহা রিটায়ার্ড অফিসারের নেতৃত্বে একটা কমিটি তৈরি করেছিল, যে কমিটির কাজ পার্থ চ্যাটার্জির বাঁশদ্রোণীর বাড়ি থেকে করা হতো। মুখ্যমন্ত্রী কি জানেন তার হোম পার দপ্তর থেকে নিয়োগ করা ওএসডি এবং PS to education minister, WBCS ক্যাডারের অফিসার অভিজিৎ, তিনি এসকে সিনহার যে টিম ছিল তার মেম্বার। মুখ্যমন্ত্রী বলছেন এসএসসি অটোনোমাস বডি, এসএসসির অটোনমি যে পার্থ চ্যাটার্জি খতম করেছেন 17 সালে, এটা কি মুখ্যমন্ত্রীর জানা আছে? মুখ্যমন্ত্রী তার হোম পার্ট দপ্তর নিয়োগকৃত অফিসাররা, যিনি মন্ত্রীর সঙ্গে অ্যাটাচ, তিনি এই রিক্রুটমেন্ট কমিটির মেম্বার হন কি করে? এসএসসির সত্তাকে সরিয়ে এসকে সিনহা, কল্যাণময় গাঙ্গুলি এরা কি করে নিয়োগ প্রক্রিয়াতে ঢোকেন, এটা কি মুখ্যমন্ত্রী জানেন না? তাই মুখ্যমন্ত্রী তার মহাসচিব ব্রাত্য বসুকে ঘাড় ধাক্কা মেরে সরিয়ে যাকে তিনি মন্ত্রী করেছিলেন, তাকে, যিনি কথায় কথায় পার্থদা ছাড়া তার কোনো কাজ হতো না, তাকে দিয়ে এটা করেছেন। এবং এই যে 6000 অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য ক্যাবিনেটের রেজুলেশন, এই ফর্মুলাটা কে বের করেছে? এই formula Manish Jain, education secretary, একজন করাপ্টেড আইএএস, তিনি এই ফর্মুলা বের করেছিলেন। এবং একটা ল ফার্ম, পরবর্তীকালে আমি নাম বলে দেব, তারা এর সঙ্গে যুক্ত, ভাইপো ঘনিষ্ঠ ল ফার্ম। এবং 2021 সালে যখন মামলা হয় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের এজলাসে, এটা পরেশ অধিকারীর মেয়েকে অবৈধভাবে ওয়েটিং লিস্টে নাম থাকা সত্ত্বেও চাকরি দিতে গিয়ে ববিতা দাস তিনি যে মামলা করেছিলেন, সেই মামলার ফলশ্রুতিতেই তদানীন্তন বিচারপতি, আজকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, যার উপরে কালকে মুখ্যমন্ত্রী খুব রাগ দেখিয়েছেন, একজন জাস্টিসকে, একজন বর্তমান এমপিকে তার পদবি বিকৃত করে, যেহেতু তিনি হিন্দু, এটা অন্য ধর্মের লোককে পারতেন না করতে, ডাঙ্গুলি। তাহলে পশ্চিমবাংলার যত গাঙ্গুলি আছে সবাই কি ডাঙ্গুলি? মুখ্যমন্ত্রীর ভাষায় এটা মুখ্যমন্ত্রী ব্লিচিং ফিনাইল দিয়ে ওর মুখটা পরিষ্কার করা দরকার আগে।
এত নোংরা ভাষা, নোংরা কদর্য আক্রমণ উন্মাদের মতো। ভাইপো মাল তুলেছে কুন্তল শান্তনু কালীঘাটের কাকুর মাধ্যমে, ভয়েস রেকর্ডে ধরা পড়েছে, 73 মিনিটে 73 বার অভিষেক ব্যানার্জি বলেছে, আর উনি কিচ্ছু জানেন না। চোরের মায়ের লম্বা গলা, ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, তিনি কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। আমি 44 প্যারাটা পড়ার জন্য আমার বঞ্চিত চাকরি প্রার্থী, বঞ্চিত নয়, যারা মমতা ব্যানার্জির ভুলের খেসারত দিলেন, তাদের কাছে বলবো প্যারা 44 পড়ুন। 3 মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, এ ধরনের কোনো কথা লেখা আছে বলে আমার চোখে পড়েনি। যারা আগে যেখানে কাজ করতেন সেই কথা বলা হয়েছে। এবং আমি অনেক এক্সপার্ট লয়ার বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি এবং আমারও দীর্ঘদিন ধরে আমরা লয়ার না হলেও ল মেকার, 2006 থেকে একাধিকবার এমপি এমএলএ। আমার মনে হয়েছে যাদের ওএমআর ঠিক আছে তারা যদি ন্যাচারাল জাস্টিস চেয়ে ইন্ডিভিজুয়ালি সুপ্রিম কোর্টে আবেদন করেন, নিশ্চয়ই মহামান্য উচ্চতর আদালত মানবিক এবং সহানুভূতির দিক থেকে এই 9 বছর পরে তাদের পরীক্ষায় বসে নতুন করে উত্তীর্ণ হওয়া অনেক সমস্যার মধ্যে পড়তে পারে। তাই যোগ্যদের ক্ষেত্রে আমার এটা পরামর্শ তাদের একজন শহীদ হিসাবে, কারণ এই ঘটনা ঘটতে যাচ্ছে জেনেই Suvendu Adhikari এবং আমার 15 জন এমএলএ সাথী 30শে ডিসেম্বর এসএসসি সচিবকে বলেছিলাম আপনি যোগ্য অযোগ্য বাছাই করুন, কারণ আমি জানতাম মমতা ব্যানার্জি করবে না, কারণ তিনি তার ভাইপোকে দিয়ে 700 কোটি টাকা তুলেছেন চাকরি বিক্রি করে। সেই জন্য লালচুল কানেদুল যুবা তৃণমূল শান্তনু কুন্তলরা এবং লিপস অ্যান্ড বাউন্সের ম্যানেজিং ডাইরেক্টর, যিনি বারবার বলেন আমার সাহেব পর্যন্ত কেউ যেতে পারবে না, সেই সাহেবের নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি, যা সিবিআই চার্জশিটে ভয়েস স্যাম্পল টেস্ট করার পরে চার্জশিটে উল্লেখ করা হয়েছে 73 মিনিটের কথোপকথনে 73 বার অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করেছে কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্স, যার ডাইরেক্টরের নাম শ্রী অমিত ব্যানার্জি, মমতা ব্যানার্জির দাদা।
যার ডাইরেক্টরের নাম শ্রীমতী লতা ব্যানার্জি, অমিত ব্যানার্জির সহধর্মিনী, যার ডাইরেক্টরের নাম রুচিরা ব্যানার্জি নারোলা, তিনি কার সহধর্মিনী সবাই জানেন। এবং যে লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার এখনও অভিষেক ব্যানার্জির কাছে আছে। অতএব প্রমাণিত মুখ্যমন্ত্রীর পরিবার এই চুরি দুর্নীতি 700 কোটি টাকা 6000 চাকরি বেচার ক্ষেত্রে 6000-এর কাছেই টাকা নেয়নি, 700-800 তৃণমূলের নেতা পেয়েছেন, যার মধ্যে এমএলএদের মেয়ে ছেলে, আত্মীয় স্বজন, জেলা পরিষদ কাউন্সিলর আছে। এর আগে আমরা একটা গ্যালারি করেছিলাম বিধানসভায়, আবারও গ্যালারি করে তাদের ছবি প্রকাশ করব, কোন কোন নেতা নেত্রী এমএলএ এমপির আত্মীয়রা পেয়েছেন। বাকি চাকরি বেচা হয়েছে। তাই আমি যাদের ওএমআর ঠিক আছে তাদের ক্ষেত্রে আবেদন করব যে আপনাদের উচিত ন্যাচারাল জাস্টিসের জন্য ইন্ডিভিজুয়াল রিট সুপ্রিম কোর্টে করে আপনাদের আরেকটা আইনি চেষ্টা করা। আমি গতকালও বলেছি, আজও বলছি, ভারতীয় জনতা পার্টির সরকার 10 মাস পরে বাংলার মানুষ তৈরি করবে। আমরা যোগ্যদের তালিকা বের করে সেই যোগ্যদের নিয়ে, যোগ্য তালিকা নিয়ে তাদেরকে আইনি লড়াই করে তাদের চাকরি ফেরত পাওয়ার কথা বলবো। 3 মাসের ডেডলাইনের বিষয় নেই, অর্থাৎ এই মুহূর্তে যোগ্যদের চিন্তিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এবং আমি উচ্চতর আদালত থেকে সবাইকে অনুরোধ করব যে এই প্রায় 18,000 যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তারা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন, এটা দেখার দায়িত্ব আমাদের। কোনো কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী মিডিয়ার সামনে কাঁদছিলেন এবং বলছিলেন আমাদের সামাজিক সম্মান নষ্ট হলো। আমি আপনাদের বলছি, আমি 2,33,27,000 মানুষের প্রতিনিধি হিসেবে বলছি, এই মহতি বিধানসভার সামনে দাঁড়িয়ে বলছি, আমার একাধিক এমএলএকে সাথে নিয়ে বলছি, আপনারা যোগ্য, এটা 44 নম্বর প্যারাতে বলে যাওয়া হয়েছে। কাদের চাকরি বাতিল হবে তাদের কারো তালিকা প্রকাশ না করলেও সুপ্রিম কোর্ট 3-4টি বিষয় বলেছেন। তাতে 1 নম্বর হচ্ছে যে ওএমআর পুড়িয়ে দিয়েছিল পার্থ চ্যাটার্জি, এসপি সিনহা, সুবীরেশ বাবুরা, সেই মনীষ জৈনরা, সেটাকে সিবিআইয়ের যে সিট হয়েছিল তারা একটা এক্সট্রাঅর্ডিনারি গুড জব করেছে এক্ষেত্রে। সেই সিট সেই সমস্ত গাজিয়াবাদ থেকে পুনরায় ওএমআর বের করেছেন। তাতে সুপ্রিম কোর্ট পরিষ্কার 44 প্যারাতে বলেছে, ওএমআরে যাদের নাম্বার টেম্পারিং করা হয়েছে কেবলমাত্র তাদের চাকরি বাতিল করতে হবে, তালিকাটা এসএসসি রাজ্য সরকার পরিচালিত তাকে ঠিক করতে হবে, যেহেতু কোর্টে দেয়নি। এবং প্যানেলের মেয়াদের পরে একটা প্যানেলের মেয়াদ থাকে, এসএসসির রুলস ভায়োলেশন হয়েছে, এই মেয়াদের পরে যে 2000 জন কোভিডের সময় নিয়োগ হয়েছে, 2020 সালে বিকাশ ভবনে লুকিয়ে লুকিয়ে ইন্টারভিউ করে নিয়োগ করা হয়েছে, সেই তাদেরকে বাতিল করার জন্য বলা হয়েছে। এমন 3-4টি পয়েন্ট তারা দিয়েছেন। তাই যোগ্যদের ক্ষেত্রে আমি মনে করি কোনো সময়সীমা নেই, তাদের চিন্তার এই মুহূর্তে কোনো কারণ নেই। তাদের সুপ্রিম কোর্টে ইন্ডিভিজুয়াল রিট করার অ্যাম্পেল স্কোপ রয়েছে, অতএব তাদের সঙ্গে বাংলা আছে। আপনারা মেধাযুক্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আপনারা এতটুকু মাথা নত করবেন না। সুপ্রিম কোর্টের অর্ডারে রাজ্য সরকারের অসহযোগিতার কথা বলা হয়েছে, 17 দফা করাপশনের কথা বলা হয়েছে, 17 type of malpractices happen regarding this recruitment, এটা বলা হয়েছে। আমরা সবাই চাকরি যাক এটা কারোর চাইনি, চাইব না অযোগ্য ছাড়া, কিন্তু আমরা সবাই 2022 সালের 5ই মে মমতা ব্যানার্জির সভাপতিত্বে যে অতিরিক্ত শূন্যপদ তৈরির রেজুলেশন ক্যাবিনেট করেছিল, সেই ক্যাবিনেটকে জেলে দেখতে চাই। 3000 চাকরি রিক্রুটমেন্টের জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত ওমপ্রকাশ চৌটালাকে 5 বছর তিহার জেলে কাটাতে হয়, 2022-এ 5ই মে তদানীন্তন ক্যাবিনেট মিটিংয়ে উপস্থিত থাকা সব মন্ত্রী এবং Harikrishna Dwivedi chief secretary, education secretary Manish Jain, finance secretary তদানীন্তন মনোজ পন্ত, এদেরকে জেলে দেখতে চায় বাংলা। এবং ডিভিশন বেঞ্চ হাইকোর্ট এই পয়েন্টে, সুপার নিউমেরারি পয়েন্টে সিবিআই তদন্তর নির্দেশ দিয়েছিল। এরা আলাদা করে পিটিশন করে আগের সিজিআইয়ের কাছ থেকে স্টে লাগিয়েছিল। এই স্টে ভ্যাকেট করে যেহেতু হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ম্যাক্সিমাম পয়েন্টকে আপহোল্ড করেছে সুপ্রিম কোর্ট গতকাল, আমরা চাই অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্ট, তাকেও আগামী 8 তারিখে যে হিয়ারিং আছে এটা করতে হবে। কারণ 44 প্যারা আবার বলছি, থার্ড টাইম রিপিট করছি, সেখানে ক্লিয়ারলি বলা আছে এই করাপশান প্রাতিষ্ঠানিক করাপশান, প্রতিষ্ঠান থেকে করা হয়েছে। এই করাপশান কোনো ইন্ডিভিজুয়ালের করাপশান নয়, এই করাপশান চোর মমতার নেতৃত্বে চোর তৃণমূল কংগ্রেস সরকার, তারা এই করাপশানের দায়ী। একথা স্বর্ণাক্ষরে এই ঐতিহাসিক জাজমেন্টে লিখে দেওয়া হয়েছে। তাই সবাই প্রে করুন ভগবানের কাছে এই পাপ যাতে জেলে যায়। মমতা নামক এই চোর এবং পাপ, এই ঘৃণিত মুখ্যমন্ত্রীর চেয়ার আজকে বাংলাকে সর্বনাশ করেছেন। শুধু এক্ষেত্রে নয়, 113টা অবৈধ ওবিসি গ্রুপকে, যার মধ্যে 109টা মুসলমান, তাদেরকে ওবিসি করতে গিয়ে 10 লক্ষ সার্টিফিকেট বাতিল, পুনরায় সার্ভে হয়েও কোনো লাভ হবে না। 15ই জুলাই ডেট আছে আবার। এক্ষেত্রেও পথে বসালেন 10 লক্ষ মুসলিম যুবক যুবতীকে এবং বঞ্চিত করলেন প্রকৃত হিন্দু ওবিসিদেরকে। এরও পাপ আপনাকে ভুগতে হবে। আর থার্ড পয়েন্ট, আমরা আশাবাদী যে গতি প্রকৃতিতে ডিএ মামলার শুনানি শুরু হয়েছে পুনর্বার অনেকদিন পরে, 2015 সাল থেকে এরিয়ার সহ কেন্দ্রীয় হারে ডিএ এই রাজ্য সরকারকে এককালীন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনার্সকে দিতে হবে। সেদিনের অপেক্ষায় আমরা আছি। আরও অনেক কিছু আপনারা দেখতে থাকবেন। এবং 7 তারিখে মমতা ব্যানার্জির ড্রামা করুন, ওই দিন আমরাও চোর মমতা স্লোগানে এই রাজ্যকে ভরিয়ে দেব। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। চোর মমতার বিরুদ্ধে আবার আওয়াজ তুলতে হবে। চোরেদেরকে আমরা জেলে দেখতে চাই।
চাকরি।
চলে যাওয়ার পরে ক্যানিং এ এক মহিলা
মনোজ, ওরাকে খুঁজছিলেন না মিডিয়া,
ব্রাত্য বসু কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করে বলেছেন, দু এক সপ্তাহের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। দু এক সপ্তাহের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, ব্রাত্য বসু বলেছেন।
কিভাবে নিয়োগ প্রক্রিয়া করবে? ব্রাত্য বসু নিয়োগ প্রক্রিয়ার করার কে? অর্ডারটা তো এসএসসি কে দিয়েছে। কালকে ব্রাত্য বসুর যে মালিক, উনি তো কর্মচারী, ওর যে মালিক মমতা ব্যানার্জি বলেছে এসএসসি অটোনমাস বডি, তো এসএসসি নিয়ে ব্রাত্য বসু বক্তব্য রাখেন কি করে? 16 সালের 23 লক্ষ পরীক্ষার্থীকে অ্যাডমিট কার্ড বিতরণ পরীক্ষা, আমরা তো দাবি করছি যে এই পরীক্ষা রাজ্য সরকার অনুরোধ করুক কেন্দ্রীয় সরকারকে ইউপিএসসির মাধ্যমে করতে। এদের হাতে পরীক্ষা রাখবেন না। যদি পরীক্ষাই হয় কবে হবে সুপ্রিম কোর্ট বলে দেয়নি, তাড়াহুড়োরও কিছু নেই। যেদিন হবে আমি মনে করি এই টেন্টেড এসএসসি কে দিয়ে করা যাবে না, ইউপিএসসির মতো সংস্থাকে অনুরোধ করুক রাজ্য সরকার। নইলে অ্যাডমিট কার্ড পেলে আমি 16-র পরীক্ষার্থীদের বলবো কোর্ট মনিটরিং পরীক্ষার জন্য তারা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাক,
এসএসসি চেয়ারম্যান কিছুক্ষণ আগে মিটিং করেছেন, তিনি বলেছেন যে আইনজীবীদের সঙ্গে আমরা বৈঠক করছি যে কিভাবে তার সমাধানটা করা যেতে পারে।
ওকে আর পড়তে হবে না। উনি একটা ল্যাম্পপোস্ট, ওই 14 তলা থেকে যা বলছে তাই করে। ওর জন্যই আজকে 18,000 প্রকৃত মেধাযুক্ত টপার, ইউনিভার্সিটির টপার, তার চোখের জল পড়ছে। এই চোখের জলে ধ্বংস হবে। আমরা যেদিন গেছিলাম 30 ডিসেম্বর পালিয়ে গেছিল মমতার নির্দেশে। ঠিক আছে, আমার হয়ে গেছে
চাকরি চলে যাওয়ার পরে পাওনাদারদের একজন ক্যানিং এর শিক্ষিকা আত্মহত্যার চেষ্টা করেছেন একেবারে চাকরি চলে যাওয়ার পরে।
না। খুব এসব কথা বলেন না, এগুলো প্রেসে না আসাই ভালো, এগুলো একেবারে প্রেসে না আসা ভালো। আমি শুধু বলবো আমার ভাই বোনেদের, সকলে আমার থেকে বয়সে কম হবে, আমি বলবো ভাই আপনাদের যারা ওএমআরে ঠিকঠাক আছেন ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের সামাজিক সম্মানও যায়নি, আপনারা একেবারে এতটুকু ভেঙে পড়বেন না, আপনাদের কোনো ক্ষতি হয়নি এবং আইনে অ্যাম্পল স্কোপ রয়েছে, আপনি ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ করতে পারেন কোর্টে। ন্যাচারাল জাস্টিস ভারতবর্ষের সংবিধান 226-এ আপনাকে দিয়ে গেছে।
একটা অন্য প্রশ্ন আছে, সাম্প্রতিক যে বিচারপতির অর্থ উদ্ধার হয়েছে তারপরে দেখা হয়েছে যে আদালতে এবারে সুপ্রিম কোর্টের বিচারপতিরা আদালতের ওয়েবসাইটে তাদের সমস্ত সম্পদ প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে।
আমি বলবো না, সুপ্রিম কোর্টের একটা বিরাট গরিমা রয়েছে, সুপ্রিম কোর্টের বিরাট সম্মান রয়েছে, আমরা সবাই মানি। তারা যা করছেন ট্রান্সপারেন্সির জন্য করছেন। ইন্ডিভিজুয়াল যেটা ইনভেস্টিগেশন চলছে সেই ইনভেস্টিগেশন নিয়ে বলা উচিত নয়। অতএব সেই সুপ্রিম কোর্ট সবসময় আমাদের খুব বড় জায়গায় আছে, ভারত সরকারও মেনে চলে। আমরা যারা ল অ্যাবাইড পিপল, প্রত্যেকের হাইয়েস্ট রেসপেক্ট রয়েছে সুপ্রিম কোর্টের উপর।
যখন চাকরি চলে গেছে কালকে 25,000-এর ওপরে এত লোকের, তখন দাম বৃদ্ধি, মূল্য বৃদ্ধি, ওষুধের মূল্য বৃদ্ধি নিয়ে পথে নামবে বলে তৃণমূল যে আন্দোলন করবে।
এটা কনফিউজিং করছে। এটা আপনাকে বলি, 100 টাকার ওষুধ 101 টাকা 70 পয়সা করতে পারে বলে প্রাইস ইন্ডেক্সের একটা নর্মাল আছে, এতে কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নেই। নর্মাল প্রাইস যেমন কয়েকদিন আগে 2% ডিএ বেড়েছে প্রাইস ইন্ডেক্সে, আপনাদেরও হয়, প্রত্যেকের আপনার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে বাড়ে। এটাতে 1.7, মানে 100 টাকা যদি থাকে 101 টাকা 70 পয়সা। এইটাতে তাদের কিছু কোম্পানিকে অপশান দিয়েছে, সব কোম্পানি বাড়ায়ও নি, বাড়াবেও না। আমি পশ্চিমবাংলার ক্ষেত্রে বলবো, মমতা ব্যানার্জি সব জায়গায় বলেন আমি ফ্রিতে চিকিৎসা দিই, আমার রাজ্যে কোথাও চিকিৎসায় পয়সা লাগে না, মানে ওষুধেও পয়সা লাগে না। 10 কোটি লোককে তিনি দেন, আমাদের তো নেই স্বাস্থ্যসাথীর কার্ড, 10 কোটির মধ্যে হয়তো আমরা পড়ি না, কিন্তু যাই হোক 10 কোটি লোককে উনি সব কিছু বিনা পয়সায় দেন। যদি বিনা পয়সা দেন, ওনাদের এত পিঠ চুলকাচ্ছে কেন? ওনারা এত ইরিটেট হচ্ছেন কেন? ভাই, ওনারা তো সব ফ্রি দেন। আর ভারত সরকারের জন ঔষধি কেন্দ্র প্রধানমন্ত্রীর এবং সমস্ত রকম হেলথ হসপিটাল, হেলথ সেন্টার এবং হসপিটালে যে বিনামূল্যে মেডিসিন আপনারা পান বা জন ঔষধি কেন্দ্রে যে মেডিসিন পান, সেই মেডিসিনের ক্ষেত্রে এর এক পয়সা প্রভাব পড়বে না। অতএব এগুলো আমি মমতা ব্যানার্জিকে বলবো, আগে ইলেকট্রিকের রেন্টটা কমান, ইউনিট প্রতি যে রেট আপনি করেছেন এটা কমিয়ে দেখান। আপনার পৌরসভা পঞ্চায়েত 15 টাকা করে বাড়ি থেকে নিচ্ছে প্রত্যেক দিন জঞ্জাল সাফাইয়ের জন্য, হকারদের কাছ থেকে 30 টাকা নিচ্ছে, মাছের দোকানে 30 টাকা, মাংসের দোকানে 50 টাকা, সবজির দোকানে 20 টাকা। ভিখারি সরকার, আপনারা এগুলো বন্ধ করুন। আপনার রাজ্যেই পেট্রোল এবং ডিজেলে স্টেট সেস বেশি থাকার জন্য সব রাজ্যের তুলনায় এখানে অন্তত 10 টাকা করে লিটার পেট্রোল আর ডিজেলের বেশি। আপনি আপনার স্টেট সেসটা ছেড়ে দেন না। এলপিজি গ্যাসের রেটটা সবচেয়ে বাংলায় বেশি আপনার জন্য। আপনি বলুন না আমি স্টেট সেসটা নেব না, এসব নাটকবাজি বন্ধ করুন।
হিরণময় মহারাজ বলছে যে মুখ বেঁধে তার উপর আক্রমণ করার যে চেষ্টা করা হয়েছে তা তিনি আতঙ্কিত অনেক ক্ষেত্রে, যে হিন্দুদের ভবিষ্যৎ কি হবে এরা।
যাহাই ইউনুস তাহাই মমতা, ওপারে প্রভু চিন্ময়, এপাশে প্রভু হিরণময়।
এই পরিস্থিতি শুধরাবে না কখনো?
শুধরাবে তখন যখন যোগীজির মতো একটা সরকার এখানে তৈরি হবে, যে সরকার সুশাসন সুরক্ষা দেবে এবং আর্টিকেল 25 থেকে 28 সংবিধানে প্রত্যেক ধর্মের যে অধিকার, সেই অধিকার পড়বে। আপনি রামনবমী নিয়ে নোংরামিগুলো দেখছেন তো? পুলিশের এত ইরিটেশন কেন? পিজির সামনে আজকে ভোরবেলা হিন্দুদের ধ্বজ তুলে নিয়ে নোংরা ফেলার গাড়িতে ফেলা হয়েছে, বিভিন্ন জায়গায় ব্যানার ছেঁড়া হচ্ছে, জোর করে ফর্দ ধরানো হচ্ছে। আপনারা অন্য ধর্মের ক্ষেত্রে তো করেন না, আপনাদের এত ইরিটেশন কেন? গেরুয়া দেখলেই আপনাদের কেন চোখ লাল হয়ে যাচ্ছে?
আপনি একটা টুইট করেছেন আজ, পার্থক্য
হ্যাঁ, পিজির সামনে মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রে হিন্দু ধ্বজ গার্বেজের গাড়িতে। হিন্দুরা বুঝুন যে কাকে রেখেছেন সরকারে। কিছু হিন্দু তো ভোট দেন, তারা বুঝুন, তাদের জন্যই এই টুইট বা সোশ্যাল প্ল্যাটফর্মকে ইউজ করছে।
প্রচুর ব্যানার খুলে ফেলছে, ছিঁড়ে ফেলা হচ্ছে
উত্তর কলকাতাতে
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
আশুতোষ কলেজের সামনে।
যত করবে যত করবে তত রামনবমীর মিছিল লম্বা হবে।
আপনি কোথায় এখন?
রামনবমীর মিছিলকে কেন্দ্র করে পুলিশ রিপোর্ট বলছে যে 42টি জায়গায় সমস্যা তৈরি হতে পারে।
সেটা আপনাকে কে বললো? কে বলেছে? কোট করুন নাম। আপনি সূত্র মারফত পেয়েছেন, সূত্রের তো উত্তর আমি দেব না। পুলিশ এবং তৃণমূল গন্ডগোল করলে গন্ডগোল হবে। মুসলিমরা ঈদ পালন করেছে, কোথাও গোলমাল হয়নি, কারণ হিন্দুরা গোলমাল করে না। আমরা সেদিন রাস্তায় থাকবো, আপনারা গোলমাল করবেন না, শান্তিপূর্ণ হবে। ধ্বজ নিয়ে, জয় শ্রীরাম নিয়ে, রামচন্দ্রের ছবি নিয়ে, বাজনা নিয়ে, মৃদঙ্গ খঞ্চনি নিয়ে আমরা করব।
সিপি।
আপনারা চুলকাতে আসবেন না। ওই একটা দিন আমাদের ছেড়ে দিন, গাড়িতে ধ্বজ থাকবে, বাড়িতে ধ্বজ থাকবে, মোটরসাইকেলে ধ্বজ থাকবে, হাই হ্যালো ছোড়ো, জয় শ্রীরাম বলো, সারাদিন জয় শ্রীরাম বলবো, আপনার সঙ্গে দেখা হলেও বলবো, আপনি ফোন করলেও বলবো। বাড়ির মাথায় ধ্বজ উঠবে, মোটরসাইকেলে ধ্বজ থাকবে, গাড়িতে ধ্বজ থাকবে, ঠাকুরের পুজো হবে, ভোগ নেব, শাঁখ বাজাবো, দীপদান করব। ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ ভারতবর্ষের আস্থার প্রতীক, হিন্দুদের আত্মার প্রতীক, পালন করব আমরা। আপনারা ওই দিন একটু তৃণমূলীরা আর পুলিশ একটু ঘরে থাকুন, কিচ্ছু হবে না।
সিপি কয়েকদিন আগে, 2 থেকে 3 দিন আগে মনোজ বর্মা তিনি বেরিয়েছিলেন
সিপি মানে মনোজ বার্মা, গোপটা পাকিয়েছে, ডাকাত, একটা
না,
বড় ডাকাত, সমস্ত আদিবাসীদের মারত ঝুলিয়ে ঝুলিয়ে।
তিনি বলছেন।
শ্যামপুরে দুটো।
মান্ডি, সোরেন, টুডু, হাঁসদা, মুর্মু, সিং, মাঝি, কুর্মি, মাহাতো, জঙ্গলমহলের লোকেদের ঝুলিয়ে ঝুলিয়ে মারত। বুদ্ধবাবুর ব্লু হোয়াইট বয় ছিল, অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল। আমি যখন মমতা ব্যানার্জির নির্দেশে লালগড়ে মিটিং করতে যাচ্ছিলাম, মিটিংয়ের প্রস্তুতি নিতে 27 জুলাই, 29 জুলাই 2000 সালে, 2010 সালে রাস্তা কেটেছিল এই মনোজ বার্মা, পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল, 9 আগস্টের কর্মসূচি আটকানোর জন্য।
শুধু মনোজ ভার্মা নয়, দুদিন আগেই ভবানী ভবনে এডিজি আইন শৃঙ্খলা তিনিও প্রেস কনফারেন্স করেছেন যে শ্যামপুরে এমন পোস্টার পাওয়া গেছে যেটা প্ররোচনামূলক।
ওটা আরেকটা বদমাইশ, ওই সুপ্রতিম সরকার আরেকটা বদমাইশ। অভয়াকাণ্ড নিয়ে কিভাবে মিথ্যা কথা বলেছিল, ও আর ডিসি সেন্ট্রাল, আপনারা সবাই জানেন। অভয়ার বাবা মা তার উত্তর দিয়েছিল। এরা যে পাপ করেছে, এদের এই পাপে এদেরকে শেষ হতে হবে।
ওনাদের বক্তব্য ছিল শ্যামপুরে নাকি প্ররোচনামূলক পোস্টার পাওয়া গেছে, তার জন্য 6 জনকে ডিটেন করা হয়েছে এবং
ওটা পুলিশ তৈরি করেছে। শ্যামপুরের মিছিলে আমি থাকবো 7 তারিখে। জাভেদ শামীম আপনি আসুন, আমার সঙ্গে হাঁটবেন।